এই জীবনের সব থেকে কঠিন বিষয় কোনটা জানো? নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কাউকে ভালোবাসতে দেখা। নিজেকে খুব অসহায় লাগে নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর বুকে জড়িয়ে থাকতে দেখে। এমন মনে হয় এমন মনে হয় যেন কেউ আমাদের জীবিত অবস্থাতেই মেরে ফেলেছে। এমন মনে হয় যেন চোখের সামনে কেউ অন্ধকার করে দিয়ে চলে গেছে, যেটা আমরা চেয়েও সরাতে পারবো না। কাল অব্দি যে মানুষটা মন প্রাণ জুড়ে শুধু আমি ছিলাম, যে তার জীবনের সব স্বপ্ন আমার সাথে দেখত, আজ সে অন্য কাউকে জড়িয়ে আছে, তার সাথে নিজের ভবিষ্যতের স্বপ্ন সাজাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া, এই পরিস্থিতির মাঝে থাকা মানুষগুলোই একমাত্র বুঝতে পারে বিষয়টা কতটা কষ্টদায়ক। মন তো বলে আবারও তার সামনে যাই, তার মুখোমুখি দাঁড়াই, তাকে জিজ্ঞাসা করি, কি অভাব ছিল আমার ভালোবাসায়, আমার তোমার জড়িয়ে রাখায়, যে তোমায় অন্য কাউকে খুঁজতে হলো। তারপর তারপর নিজেকেই উত্তর করি, যদি সত্যি সে আমার সাথে ভালো থাকতো, যদি সত্যি আমায় ভালোবাসতো, তাহলে আজ আমার কাছেই থাকতো। সে হয়তো খুশি ছিল না কোনোদিন, তাই সে চলে গিয়েছে। আমি প্রায়ই নিজেকে এটা প্রশ্ন করি যে আসলে কি ভালোবাসা শুধু কিছু মুহূর্তের জন্য হয়, কিছু মানুষের জন্য? আসলে কি মানুষ ততক্ষণ ভালোবাসে যতক্ষণ পর্যন্ত তাদের মন না ভরে আমাদের ভালোবাসার ওপর থেকে? মানুষ যখন তোমার ভালোবাসাকে অবহেলা করে চলে যায়, তখন হয়তো তারা বুঝতে পারে না যে তাদের চলে যাওয়াতে তাদের অপর পাশের মানুষটা কতটা কষ্ট পায়, অপর পাশের মানুষটাকে কতটা কষ্ট সহ্য করতে হয়, কতটা একাকিত্বে দিন কাটাতে হয়, তারা বুঝতে পারে না। হয়তো তারা আবার কাউকে ভালোবাসতে পারে না, হয়তো তারা ভয় পায় যে প্রতিটা মানুষই একই রকম, ভালো লাগাকে ভালোবাসা ভেবে কারোর জীবনে আসা আর মন ভরে গেলে তার জীবন থেকে চলে যাওয়া। আজ হাজারো মানুষ আছে যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আর আমি তাদের হয়ে এটা বলতে চাই যে প্লিজ কষ্ট পেও না।
কষ্ট পেও না এমন মানুষের কথা ভেবে যে মানুষটা জীবনে এসেছিল শুধুমাত্র কিছু মুহূর্তের জন্য তোমার সাথে সময় কাটাতে, তোমার সময় নষ্ট করতে। এমন মানুষ কখনোই তোমায় ভালোবাসেনি, কারণ ভালোবাসলে আগলে রাখতে জানত। তোমায় তোমার ভালোবাসা ভেবে সারা জীবন তোমার সাথেই চলত। আর যারা নতুন মানুষ পেয়ে ছেড়ে চলে যায় তাদেরকে এটাই বলতে চাই যে মানুষকে ভালোবাসি বলা, মানুষকে ভরসা দেওয়ার কথা বলাটা হয়তো সহজ, কিন্তু এমনটা করে প্লিজ কখনো যেও না, কারণ ভরসা ভাঙলে অনেক কষ্ট হয়, অনেক। আর এটা তুমি ঠিক সেদিন বুঝতে পারবে যেদিন তোমার বিশ্বাস কেউ একইভাবে ভেঙে চলে যাবে, আর তখন বুঝবে কষ্ট কাকে বলে, আর ভালোবাসায় ঠকে গেলে আসলে কতটা কষ্ট সহ্য করতে হয়।
মুভ অন, এই মুভ অন করার ব্যাপারটা না আসলেই অনেক আলাদা ছেলে এবং মেয়েদের জন্য। একটা মেয়ের যখন ব্রেকআপ হয়ে যায় তখন তারা ভেতর থেকে ভেঙে যায়। প্রতিটা রাতেই তারা তাদের বালিশের মধ্যে মুখ ঢেকে চোখের জল ফেলে, ফুপিয়ে ফুপিয়ে কান্না করে, চোখ ফুলে যায়, কিন্তু তারা তবুও মুখের মধ্যে দুঃখের চিহ্ন ভুলে সকাল সকাল আবার হাসতে হাসতে বেরোতে পারে। একটা মেয়ের যখন ব্রেকআপ হয়ে যায় তারা হয়তো শুরুতে সেটা মেনে নিতে পারে না, কিন্তু ধীরে ধীরে যখন সময়টা পার হতে থাকে তখন তারা নিজেদের এটা বোঝায় যে সেই মানুষটা হয়তো আমার ভাগ্যেই ছিল না। তারা ধীরে ধীরে নিজের মনের ঘাগুলোকে শুকোতে শিখে যায় আর জীবনে আরও এগিয়ে যায়। কিন্তু একটা ছেলের যখন ব্রেকআপ হয় তখন তারা শুরুতে এটা হয়তো বলে যে সে চলে গেছে তো কি হয়েছে, বন্ধুদের সাথে আড্ডা দেয়, হাসাহাসি করে, আর নিজেকে এটা বিশ্বাস করানোর চেষ্টা করে যে সে ঠিক আছে। কিন্তু রাতের একাকিত্ব যখন তাকে ঘিরে ধরে তখন তারা তাদের ফোনের গ্যালারি ঘেটে ঘন্টার পর ঘন্টা তার হারিয়ে ফেলা প্রিয় মানুষটার ছবি দেখতে শুরু করে, তার সাথে করা প্রতিটা মেসেজ আরেকবার করে পড়তে থাকে, আর প্রতিবারই এই সব করার কারণে তাদের কষ্টগুলো আবারও তারা বাড়িয়ে ফেলে। আসলে মেয়েরা কষ্ট পেলে আরো বেটার হয়ে যায়, আর ছেলেরা কষ্ট পেলে হারিয়ে যায় নিজের ভেতরে। একজন হেসে সবকিছু ভুলিয়ে ফেলে, আর একজন হাসতে হাসতে নিজের ভেতরে নিজের কষ্টে চাপা পড়ে যায়।
ছেলেদের জীবন এতটাও সহজ না। যদি একটা ছেলের টাকা না থাকে, তাকে তার পরিবারের মানুষের কাছেও ছোট হতে হয়। আর্থিকভাবে অসচ্ছল বা বউয়ের কোনো কিছু দিতে না পারলে তাদেরকে অনেক কথাই শুনতে হয়। কখনো কখনো তাদের মুখ দেখলে ছেলেরা নিজের কাছেই নিজেরা গিল্টি ফিল করে তাদের অসফলতার জন্য। আবার বাচ্চা অথবা মা বাবাকে কিছু দিতে না পারলে তাদের নিজেদের মধ্যে এত কষ্ট জমা হয়, রাতে ক্লান্ত হয়ে শোয়ার পরেও তাদের মাথায় পরের দিনের চিন্তা অথবা সামনের দিনের চিন্তা ঘুরপাক খায়। তারা কান্নাও করতে পারে না। সমাজে ছেলেরা কাঁদলে তাকে দুর্বল ভাবা হয়। ক্লাসের স্যার অথবা ম্যামদের কাছে ছেলেদের একটু বেশি অসম্মানিত হতে হয়। তারা সারা জীবন পরিশ্রম করেও বাকিদের মুখে হাসি ফোটাতে পারে না। তারা নিজে না খেয়ে ছেলে মেয়ের জন্য কিনে আনে সব। আবার বড় হয়ে চাকরির তাগিদে বন্ধু বান্ধব, পরিবার, বাড়িঘর সব ছেড়ে কোথাও যেন চলে যায়, তারা সেটাও খেয়াল রাখে না। আসলে পুরুষ মানুষ হলো জলজ্যান্ত প্রতীক একজন সৈনিকের। যদি আপনার জীবনেও কোনো কাছের পুরুষ মানুষ থেকে থাকে, তবে এই ভিডিওটি তাকে সেন্ড করুন এবং তাকে বোঝান যে আপনি সর্বতোভাবে তার পাশে রয়েছেন। আমি জানি না আমি কেমন যেন হয়ে গেছি। না, কেউ আমার কারণে খুশি থাকতে পারে না। আর আমিও ওভার থিঙ্কিং করি নিজেকে নিয়ে ভীষণ রকম। সারা দিনটা নিজেকে বেশ ভালো করে সামলে নিলেও রাত হলে নিজের অজান্তেই ভেঙে যাই আমি। বলতে গেলে একা থাকতেই ভালো লাগে, কিন্তু সবসময় এটাই ভাবি কেউ যদি সামলে নিত আমায়। সবার জন্য ভালো করতে গেলেও শেষে আমি কেমনভাবে খারাপ হয়ে যাই। জানি না আমি মানুষটা কেমন। এখন মনে হয় আমি কারোরই যোগ্য না। এর জন্য সব শেষে আমি একা হয়ে যাই, একদম একা।
জীবনে খুব বেশি প্রেম না থাকুক, তবে যতটুকুই থাকুক তা সবটা যেন সত্যি হয়। খুব বেশি ভালোবাসার পরে হঠাৎ করে একা হয়ে যেতে আমি পারবো না। ভালোবাসাটা অল্প হলেও তা যেন চিরস্থায়ী হয়, কারণ আমি বিশ্বাস করি ভালোবাসা সত্যি হলে সেটা ধীরে ধীরে সময়ের সাথে সাথে বাড়তেই থাকে। আজকাল অনেক মানুষই হুটহাট করে জীবনে আসতে শুরু করে। তারা অনেক ভালোবাসা দেখায়, কিন্তু হঠাৎ করে তারা কিভাবে যেন আমাদের থেকে দূরে সরে যায়, বলা ভালো জীবন থেকে হারিয়ে যায়। আমি চাই আমার জীবনে এমন একটা মানুষ আসুক যে খুব বেশি তাড়াহুড়ো না নিয়ে এলেও আমার জীবনে যেন শেষ পর্যন্ত থেকে যায়, কারণ আমি মানুষটা হারাতে বড্ড ভয় পাই, বিশেষ করে ভালোবাসার মানুষ হলে তো আরও বেশি। আমি চাই জীবনে একটা মানুষ থাকুক যাতে অল্প অল্প করে ধীরে ধীরে ভালোবাসা দেখাবো, তবে মানুষটা যেন সঠিক হয়, ভালোবাসার বদলে যেন ভালোবাসা দিতে জানে, আর এটা বুঝতে পারে যে জীবনে ভালোবাসার মানে একজন মানুষের মধ্যে নিজের পুরো দুনিয়া দেখে তার সাথে সারাটা জীবন থেকে যাওয়া।